আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজের বিষয়ে আল্লাহর রসুলের সাহাবীগণের থেকে একখানা হাদিস আপনাদেরকে একটু বলবো, দয়া করে খেয়াল করে আপনারা শুনবেন। জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিদিন নবীজির পেছনে ফজরের নামাজ পড়ে থাকেন, কিন্তু নামাজে সালাম ফেরানোর সাথে সাথে তিনি মসজিদে না বসে তাড়াতাড়ি বাড়ি চলে যান। এভাবে কয়েকদিন চলার পর অন্যান্য সাহাবীরা এটা নিয়ে আপনার আলোচনা শুরু করলেন যে প্রতিদিন সালাম ফিরেই তালহা চলে যান, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর সূর্য উদয় না হওয়া পর্যন্ত মসজিদে বসে বয়ান করেন এবং অন্যান্য সব সাহাবীরাও রাসূলের কাছে বসে থাকেন। এক পর্যায়ে সাহাবীরা এভাবে বলতে বলতে এই কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছালো। নবীজি সাহাবীদেরকে বললেন, আগামীকাল ফজরের নামাজ শেষে তালহা যেন আমার সাথে দেখা করে। পরের দিন যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে আসলেন, তখন অন্য সাহাবীরা তাকে এই কথা জানিয়ে দিলেন। ফজরের নামাজ শেষ হলো, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন নবীজির সাথে দেখা করার জন্য। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতি মোলায়েম কণ্ঠে, নরম কণ্ঠে তালহাকে বললেন, তালহা, আমি কি তোমাকে কোনো কষ্ট দিয়েছি? এরপর আবার বললেন, আমি কি তোমার কোনো হক নষ্ট করেছি? এ কথা শুনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে ফেললেন এবং বললেন, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার জীবন আপনার জন্য উৎসর্গ হোক। আপনি আমাকে কোনো কষ্ট দেননি এবং আপনি আমার কোনো হকও নষ্ট করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তাহলে তালহা, তুমি প্রতিদিন নামাজ শেষে আমার কাছে না বসে চলে যাও কেন?
যখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্ন করলেন, তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে কেঁদে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার এবং আমার স্ত্রীর সতর ঢাকার জন্য একটা মাত্র জামা আছে, একটা মাত্র পোশাক রয়েছে। আমাদের জন্য যেই সতর ফরজ, সেই সতর ঢাকার জন্য আমার এবং আমার স্ত্রীর মাত্র একটা পোশাক রয়েছে, যেটা পরে আমি যখন নামাজ পড়ি আমার স্ত্রী তখন আমার ঘরের মধ্যে একটা গুহায় থাকেন, এবং স্ত্রী যখন নামাজ পড়েন আমি তখন গুহায় বসে থাকি। এক্ষেত্রে ফজরের নামাজের সময় একটু অসুবিধা হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ। ফজরের নামাজে আসার সময় আমি আমার স্ত্রীকে ওই গুহায় রেখে আসি। এমত অবস্থায় আমি যদি নামাজ শেষে এখানে বসে থাকি, আমি যদি নামাজ শেষে আপনার সাথে মসজিদে বসে থাকি, তাহলে তো আমার স্ত্রীর নামাজটা কাজা হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ। এজন্য আমি নামাজ শেষে আপনার পাশে না বসে থেকে দৌড়ে চলে যাই। তালহার কথা শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরদর করে কাঁদছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাড়ি বেয়ে বেয়ে চোখের পানি পড়তেছে। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহাকে জানিয়ে দিলেন, তালহা রে, নিশ্চয়ই তুমি জান্নাতে যাবে। আল্লাহু আকবার। মুসনাদে আহমদ হাদিসখানা বর্ণনা করেছেন। দেখুন, এই হাদিসখানার মধ্যে একটা জিনিস আমাদের মূল বোঝার রয়েছে। একটা মাত্র পোশাক ছিল তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং তার স্ত্রীর। তারপর আল্লাহর প্রতি তাদের কোনো অভিযোগ ছিল না, তাদের কোনো অভিযোগ ছিল না যে তাদের অন্যান্য জামা কাপড় নেই, তাদের অন্যান্য পোশাক নেই সেজন্য, এবং ইবাদতের প্রতিও কোনো অজুহাত ছিল না। এবং ইবাদত না করার বিষয়ে তারা অজুহাত দেখায়নি, আমাদের জামা নেই আমরা ইবাদত করব না, আমাদের আর আমরা আমাদের ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কত অভিযোগ, কত অজুহাত আল্লাহর প্রতি। আপনার আমাদের অনেক জামা, চার পাঁচ ছয় সাতটা জামা অনেকের আছে, তো অনেক জামা থাকা সত্ত্বেও আমরা নামাজ পড়ি না, অজুহাত দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসখানা বুঝে আমাদেরকে আমাদের জীবনে পরিবর্তন করার, এই হাদিসখানা অনুযায়ী আমল হওয়ার, আমলদার বান্দা হওয়ার তৌফিক দান করুক আল্লাহ। আল্লাহুম্মা আমিন।